ED যেটা বারবার বলছে যে তার আয়ের সঙ্গে সঙ্গতিহীন সম্পত্তি এবং বেআইনি প্রচুর পরিমাণে আর্থিক লেনদেন, গতকাল তল্লাশির পর সেই সংক্রান্ত তথ্যই কি ED র তরফ থেকে আজকে তুলে ধরা হচ্ছে?
দেখো না, নতুন করে কোনো রকম যে সমস্ত জায়গাতে রেড করা হয়েছে সেই সংক্রান্ত তথ্য আজকে মানে পেশ করা হয়নি। মূলত চার্জশিটে যে পয়েন্টগুলোকে পয়েন্ট আউট করা হয়েছিল যে তার নগদ পাওয়া গেছে, তার কাছ থেকে ফোন বাজেয়াপ্ত করা হয়েছে, তাদের অ্যাকাউন্টে যে আর্থিক লেনদেন রয়েছে, ডেমোনেটাইজেশন বা নোটবন্দির সময় যে পরিমাণ টাকা একই দিনে, কখনো সেটা 2016 সালের একটি নির্দিষ্ট তারিখের কথা মেনশন করে বলা হয়েছে যে প্রায় 7 লক্ষ টাকা একই দিনে তাদের পরিবারের তার স্ত্রীর অ্যাকাউন্টে গিয়েছে। ফলত যে পয়েন্টগুলোকে এই চার্জশিটের ছত্রে ছত্রে বলা হয়েছে সেগুলোই কিন্তু আজকে পিটিশনে দাখিল করা হয়েছে এবং আজকে হেফাজতে চেয়ে আবেদনের ক্ষেত্রে সেগুলোকে কিন্তু অ্যাপ্লাই করা হয়েছে। গতকালকে যে রেড করা হয়েছিল সেই পরিপ্রেক্ষিতে কোনো নতুন তথ্য কিন্তু আজকে সামনে আনা হয়নি। বারবার যেটা বলা হয়েছে যে 2024 সালে একেবারে চন্দ্রনাথ সিনহার বাড়িতে রেড করে যে টাকা মিলেছিল, যে নগদ টাকা মিলেছিল 41 লক্ষ টাকা, সেই টাকার পরিপ্রেক্ষিতে বারবার তার কাছ থেকে নথি চাওয়া হয়েছিল। তার মধ্যে থেকে মাত্র 19 লক্ষ টাকার হিসেব তিনি দেখিয়েছিলেন, কিন্তু বাকি যে একটা হিউজ টাকা, বাকি যে পরিমাণে টাকা বাজেয়াপ্ত বা রিমেনিং যে মানি রয়েছে সেই টাকার উৎস সম্পর্কে কিন্তু বারবার অসহযোগিতা করেছেন। কখনো তার কাছ থেকে ব্যাংক ডিটেলস চাওয়া হয়েছে, কখনো তাদের কাছ থেকে বাকি পরিবারের সম্পত্তি বা যারা সদস্য তাদের বার্ষিক আয় জানতে চাওয়া হয়েছে, কিন্তু কখনোই তিনি কিন্তু কোনো রকম সহযোগিতা করেননি। শুধুমাত্র তাই নয়, সরকারি মেমোকেও কাজে লাগানো হয়েছে তার সম্পত্তি কত সেটাকে দেখানোর জন্য। এবং ঠিক এই জায়গা থেকে কোট আনকোট যেটা বলা হচ্ছে যে প্রভাবশালী তত্ত্ব, ইনফ্লুয়েন্সিয়াল ব্যক্তিত্ব, এইটাকে কিন্তু বারবার সামনে আনা হচ্ছে। এবং ঠিক এই কারণে ED এটাও বলছে যে চার্জশিট জমা দেওয়ার পরে কেন আমাদের অভিযুক্ত হিসেবে একজন রাজ্যের মন্ত্রীকে কাস্টাডিতে নেওয়া প্রয়োজন, সেই পরিপ্রেক্ষিতে দুটি শব্দবন্ধ বারবার বলা হচ্ছে, এক প্রভাবশালী, দ্বিতীয়ত হচ্ছে তদন্তে অসহযোগিতা। এবং ঠিক এই জায়গা থেকে তারা কাস্টোডিয়াল ইন্টারোগেশন বা হেফাজতে চেয়ে আবেদনের কিন্তু হেফাজতে চেয়ে তাকে জিজ্ঞাসাবাদ করতে চাইছে। এবং আজকে 7 দিনের হেফাজত চাওয়া হয়েছে, যেটার পরিপ্রেক্ষিতে প্রায় 1 ঘন্টায় শুনানি পর্বে বিভিন্ন জায়গাতে বারবারই অসহযোগিতার পাশাপাশি কিন্তু তার যে বার্ষিক আয়, তার পরিবারের যে বার্ষিক আয়, তার সাথে যে সঙ্গতিবিহীন যে সম্পত্তি, সেই সম্পত্তির খতিয়ানও কিন্তু বারবার ডেপুটি সলিসিটর জেনারেল ED র তরফে যিনি সওয়াল জবাব করছেন তিনি বারবার দিতে থাকেন। এবং অন্যদিকে কিছুক্ষণ আগেই তার পাল্টা প্রত্যুত্তর হিসেবে যখন চন্দ্রনাথ সিনহার আইনজীবী শুরু করেন তখন কিন্তু তিনি শুরুতেই বলেন যে তারা তদন্তে সম্পূর্ণ সহযোগিতা করেছেন, কিন্তু যখন ED চাওয়া হয়েছিল, তাদের কাছ থেকে নথি চেয়েছিল, সেই সময় সমস্ত নথি তাদের কাছে ছিল না। যখন তাদের কাছে সমস্ত নথি আসে তারা তড়িঘড়ি সেগুলো কিন্তু জমা দেয়। ঠিক এইখানেই যেটা ED র তরফে যে বিষয়টিকে সামনে আনা হয় যে এই যে সময়সীমার কথা বলা হচ্ছে সেটা চার্জশিট দাখিলের পরই হলো, অর্থাৎ 6 আগস্টের পরই হলো, যখন 6 নম্বর সাপ্লিমেন্টারি চার্জশিট জমা দেওয়া হলো। ঠিক এখান থেকে বিচারকও কিন্তু কিছুক্ষণ আগে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে প্রশ্ন তিনি করেন, যা কার্যত এই গোটা আজকে এই যে শুনানি পর্বে অত্যন্ত তাৎপর্যপূর্ণ পয়েন্টও হয়ে যেতে পারে, যে তিনি বলেন যে যে সময় তার কাছ থেকে ED নথি চেয়েছিল, হতে পারে তখন তার কাছে দুটি জমির দলিল থাকবে, তিনটি জমির দলিল থাকবে, কিছুই কি তার কাছে ছিল না? যেটুকু ছিল সেটুকু দিয়ে কেন সহযোগিতা করা হলো না? এক্ষেত্রে কি তাহলে আমরা অ্যাজিউম করে নেব যে নথি থাকতেও তিনি তদন্তে সহযোগিতা করেননি? আবার তিনি এটাও বলছেন যে 6 আগস্ট যখন সাপ্লিমেন্টারি চার্জশিট জমা পড়লো, তার পরপরই কি করে সমস্ত নথি তার কাছে চলে আসলো যা তিনি ED কে জমা দিলেন? ফলত অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন যা ED-র তরফে বারবার আদালতে বোঝানোর চেষ্টা হয়েছে, সওয়াল জবাবে তা বোঝানোর চেষ্টা হয়েছে, সেই বিষয় কিন্তু একেবারে আঙ্গুল দিয়ে পয়েন্ট আউট করে দিলেন খোদ বিচারক। এবং সেই বিষয়টি নিয়ে কিন্তু এই মুহূর্তে আদালতে বা ED স্পেশাল কোর্টে পয়েন্ট আউট করার চেষ্টা করছেন। ED-র একের পর এক যে অভিযোগ রয়েছে অসহযোগিতার প্রশ্নে, প্রভাবশালী তত্ত্বের।
একেবারে সুকান্ত, এক ঘন্টার কিছুটা বেশি সময় শুনানি ইতিমধ্যেই হয়েছে, আর যেখানে একাধিক অভিযোগ ED-র তরফ থেকে করা হচ্ছে, মূলত তদন্তে অসহযোগিতার দিকটি যেমন তুলে ধরা হচ্ছে, একই সঙ্গে মন্ত্রী কতটা প্রভাবশালী সেই বিষয়টিও আদালতের সামনে আজকে তুলে ধরা হয় ED-র তরফ থেকে। আর ইতিমধ্যে আপনারা জানেন যে ED-র তরফ থেকে যে চার্জশিট জমা পড়েছিল, যেখানে মন্ত্রী চন্দ্রনাথ সিংহের বিরুদ্ধে একের পর এক চাঞ্চল্যকর অভিযোগ সামনে আসে, আর সেই চার্জশিটেরই 38 এবং 39 নম্বর পৃষ্ঠা, সেখানে উল্লেখ করা হয়েছে ইনকাম ডিসক্লোজার স্কিম, আর সেই প্রকল্পে Chandranath Singha প্রায় 2 কোটি টাকার সম্পত্তি দেখিয়েছিলেন। আর এই জায়গাতে এই গরমিলের বিষয়টি ED-র তরফ থেকে চার্জশিটে তুলে ধরা হয়েছে, অর্থাৎ যার ফলে তার জরিমানার অঙ্ক দাঁড়ায় প্রায় 90 লক্ষ টাকা। Chandranath Singha জানান যে জরিমানার এই 90 লক্ষ টাকা তিনি ইন্ডিয়ান ব্যাংকের একটি অ্যাকাউন্ট থেকে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টকে মিটিয়ে দেন। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই 90 লক্ষ টাকা তিনি কোথা থেকে পেলেন? Chandranath Singha জানান যে জরিমানা হিসেবে মেটানো এই 90 লক্ষ টাকা তিনি পেয়েছিলেন জমির দালালি করে, যা তার বা তার স্ত্রীর ইনকাম ট্যাক্স রিটার্নে দেখানো হয়, এবং সেই বছরের ইনকাম ট্যাক্স রিটার্ন ফাইলে তিনি এই 90 লক্ষ টাকা দেখাননি, এমন উল্লেখ রয়েছে ED-র চার্জশিটে। সরাসরি আরো একবার কথা বলবো, সুকান্ত মুখোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে। সুকান্ত, ইতিমধ্যে আমরা দেখেছি ED-র যে চার্জশিট এবং যে চার্জশিটের বিভিন্ন দিক আজকে ED-র তরফ থেকে তুলে ধরা হচ্ছে, যে অভিযোগটা ED এটাও করেছে যে তার স্ত্রীর যে ইনকাম ট্যাক্স রিটার্ন সেখানেও একটা বড় রকমের গরমিল রয়েছে।
দেখো, একেবারে আজকে শুরু থেকে ED-র তরফে আইনজীবী কিন্তু মূলত ফোকাস রেখেছেন যে কিভাবে আয়ের সাথে সঙ্গতিবিহীন সম্পত্তি বানিয়েছিলেন এই রাজ্যের মন্ত্রী Chandranath Sinha, এবং কিভাবে বা কোন প্রভাব খাটিয়ে তিনি এই সম্পত্তি করেছিলেন, এই বিষয়টাকে কিন্তু বারবার ED-র তরফে তারা বলার চেষ্টা করেন। যদিও আজকে কিন্তু তার পরিবারে, অর্থাৎ তার পরিবারের মধ্যে তার স্ত্রী, তার যারা সন্তান রয়েছে তাদের নামে যে টাকা বিনিয়োগ করা হয়েছে সেই বিষয়ে আজকে কোনো কথা বলা হয়নি। যদিও 6 নম্বর যে চার্জশিট যা 6 আগস্ট জমা দেওয়া হয়েছিল, তার কিন্তু ছত্রে ছত্রে এটাও পরিষ্কার করে দেওয়া হয়েছিল ED-র তরফে। তারা বলেছেন যে তদন্তে উঠে এসেছে যে তার স্ত্রীর নামে, তার দুই ছেলের নামে, পরিবারের বাকি সদস্যদের অ্যাকাউন্ট চেক করে তারা দেখেছেন যে হিউজ টাকা, কোটি কোটি টাকা, কখনো একই দিনে কয়েক লক্ষ টাকার ট্রানজ্যাকশন হয়েছে। অথচ এই টাকা ট্রানজ্যাকশনের পরিপ্রেক্ষিতে একজন ব্যক্তির যে পরিমাণ সম্পত্তি থাকতে হয়, তার যে পরিমাণ আয় থাকতে হয়, তার সাথে কিন্তু কোনো রকম মিল নেই। কিন্তু আজকে তার পরিবারের সদস্যদেরকে মূলত এই সওয়াল জবাব থেকে বাইরে রাখা হয়েছে। মূল যেটা ফোকাস রাখা হয়েছে ED-র তরফে, যেটা আমরা দেখলাম বারবার অসহযোগিতা এবং প্রভাবশালী তত্ত্বে, এবং ঠিক এই জায়গা থেকে 7 দিনের কাস্টাডি বা বলা চলে যে কাস্টোডিয়াল ইন্টারোগেশন চাওয়া হয়েছে আদালতের কাছ থেকে। এবং বারবার প্রত্যেকটা ক্ষেত্রে বলা হয়েছে যে তার কাছ থেকে মোবাইল ফোন পাওয়া গেছে, সেখান থেকে তারা তথ্য পেয়েছেন। তার কাছ থেকে যে তিনি যে বার্ষিক যে খতিয়ান দিয়েছেন, তার আয়ের যে খতিয়ান দিয়েছেন, তার সাথে তার যে প্রপার্টি, অর্থাৎ তিনি মূলত পারিবারিক দুটি ব্যবসাকে পাথেয় করার চেষ্টা করেছেন। এক যে তার হচ্ছে রিয়েল এস্টেট ব্যবসা রয়েছে, দ্বিতীয়ত হচ্ছে তার কৃষিকাজ সংক্রান্ত ব্যবসা রয়েছে। কিন্তু এই দুটি ক্ষেত্রে যে পরিমাণ তার বার্ষিক টার্ন ওভার থাকার কথা, তার যে আয় থাকার কথা, তার সাথে কিন্তু কোনো মিল নেই সেই বছরে তিনি কত প্রপার্টি কিনেছিলেন সেই বিষয়টা। 2014 সালে আমরা জানি যে এই দুর্নীতি শুরু হয়েছিল এবং তারপরে চার্জশিটে যেটা উল্লেখ রয়েছে 2015 সালের পর থেকে রকেট গতিতে সম্পত্তির উত্থান হয়েছিল Chandranath Singha এবং তারপর পরিবারের সদস্যদের। এবং সেখানে এটা উল্লেখ রয়েছে যে কোন সালে কত টাকা তার অ্যাকাউন্টে পড়েছে। এখনো পর্যন্ত 12 কোটিরও বেশি টাকা যা দুর্নীতির টাকা, তাতে তিনি আর্থিকভাবে বেনিফিটেড হয়েছেন বা ফাইন্যান্সিয়ালি বেনিফিটেড হয়েছেন। এবং ঠিক এই জায়গা থেকে আজকে যে টাকার অ্যামাউন্ট বারবার বলা হয়েছে সেটা হচ্ছে 41 লক্ষ টাকা যা তার বাড়ি থেকে পাওয়া গেছিল নগদ টাকা, তার মধ্যে থেকে বারবার তার কাছ থেকে নথিপত্র চাওয়া হলো, তিনি নথিপত্র দেননি। 19 লক্ষ টাকা তিনি হিসেব দেখিয়েছেন, তার মধ্যেও যথেষ্ট বিভ্রান্তি রয়েছে, বাকি টাকার কোনো হিসেব দেওয়া হয়নি। এবং যখন এই সম্পত্তির হিসেব দেওয়া হচ্ছে তখন ইতিমধ্যে বারবার তাকে সমন করা হয়েছে, বারবার তার কাছ থেকে নথিপত্র চাওয়া হয়েছে, কিন্তু কোনোবার তিনি সেই সমস্ত সমন বা তার সেই সমস্ত নথি দেননি। কখন তিনি দিলেন, এই যে সময়টা সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ED বারবার যেটাকে বলার চেষ্টা করছে যে ষষ্ঠ সাপ্লিমেন্টারি চার্জশিটের পরে, অর্থাৎ কতটা প্রভাবশালী এটা থেকেই কিন্তু পরিষ্কার। এছাড়া সরকারি মেমোও তিনি ব্যবহার করেছেন তার সম্পত্তি বিনিয়োগকে দেখানোর ক্ষেত্রে। এই যাবতীয় বিষয় প্রশ্ন তোলা হয়েছে। দুটি শব্দবন্ধ বারবার ED-র তরফে বলা হচ্ছে, এক প্রভাবশালী কোট আনকোট, দ্বিতীয়ত হচ্ছে তদন্তে অসহযোগিতা। আমরা দেখেছি এর আগেও ED-র অসহযোগিতা বা সিবিআইয়ের অসহযোগিতার ক্ষেত্রে বারবার সমন করার ক্ষেত্রেও যারা সহযোগিতা করেনি তাদেরকে গ্রেফতার কিন্তু পর্যন্ত করা হয়েছে। ফলত এখানেই প্রশ্ন তোলা হচ্ছে যে ED-র তরফে যেটা বলা হচ্ছে যে তারা কাস্টোডিয়াল ইন্টারোগেশন চাইছেন এই কারণে যে অনেক অনেক নতুন তথ্য পাওয়া সম্ভব, আরও অনেকের নাম পাওয়া সম্ভব ইন্টারোগেশন করে, অর্থাৎ জিজ্ঞাসাবাদ করে চন্দ্রনাথ সিনহাকে। সেই কারণে তারা 7 দিনের ইন্টারোগেশন চাইছেন। এবং আমরা দেখলাম বিচারকের তরফেও কিন্তু এই বিষয়টাকেই বলা হলো তার অবজারভেশনে যে কেন তড়িঘড়ি চার্জশিট দাখিলের পরে এই সমস্ত নথি দেওয়া হলো, কেন এই নথিপত্র আগে দেওয়া হলো না।
হ্যাঁ।
ফলত বিচারকের এই মন্তব্য এবং ED-র তরফে বারবার যে সমস্ত যুক্তি দেওয়া হচ্ছে এর মধ্যে কিন্তু একটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ মোড়ে এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে এই নিয়োগ দুর্নীতি মামলা।